18, সাধারণ তাপমাত্রায় কোন মেটালিক ধাতু তরল অবস্থায় থাকে? উত্তর হলো খ, পারদ। 19, সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? উত্তর ক, বিকিরণ পদ্ধতিতে। 20, কোনটি চার্জবিহীন? উত্তর হলো গ, নিউট্রন। 21, কোনটি সবচেয়ে মূল্যবান ধাতু? উত্তর খ, প্লাটিনাম। 22, ফিউজ তার কিসের সংকর? উত্তর হলো খ, টিন ও সীসা। 23, এক্স-রে আবিষ্কার করেন কে? উত্তর গ, রন্টজেন। 24, জিনের বংশগতির বৈশিষ্ট্য বহন করে? উত্তর হলো গ, ক্রোমোজোম। 25, সাবমেরিন কেবল প্রযুক্তিতে নিম্নের কোন ধরনের মাধ্যম ব্যবহৃত হয়? উত্তর হলো ঘ, অপটিক্যাল ফাইবার। 26, কম্পিউটার ভাইরাস কি? উত্তর হলো ঘ, একটি ক্ষতিকারক প্রোগ্রাম। 27, সাবান উৎপাদন কারখানার উপজাত হিসেবে কি উৎপন্ন হয়? উত্তর হলো গ, গ্লিসারিন। 28, গ্রিন হাউস ইফেক্টের জন্য বাংলাদেশে কোন ধরনের ক্ষতি হতে পারে? উত্তর হলো ক, নিম্নভূমি নিমজ্জিত হবে।